একটা খবর দুইভাবে প্রকাশ পেয়েছে। একটাতে বাংলাদেশের যে খবর, শেখ হাসিনা সহ দণ্ডিতদের বক্তব্য প্রচার করলে কঠোর ব্যবস্থা নেবে সরকার, এটা হলো আজকের পত্রিকার রিপোর্ট। আর আনন্দবাজার পত্রিকার রিপোর্টের ধরন দেখেন, পলাতক শেখ হাসিনার বক্তব্য প্রকাশ করবেন না, বাংলাদেশের সংবাদ মাধ্যমকে সতর্ক বার্তা দিল ইউনূস সরকার, শাস্তির হুঁশিয়ারি। বিশাল একটা ঘটনা। এটা অতীতেও হাসিনা সরকারও দিয়েছিল, তারেক রহমানের বক্তব্য প্রচার করা যেত না, তখনও ওই যুক্তি ছিল যে তারা দণ্ডিত, এখনো সেই ওই ধারাটাই বলবৎ আছে। কিন্তু আমার ধারণা যে এগুলি হলো খুবই অনর্থক জিনিস। বক্তব্য প্রচার করলো না বাংলাদেশের কোনো গণমাধ্যম, কিন্তু সোশ্যাল মিডিয়ার ব্যাপারে কোনো খোঁজ আছে? সোশ্যাল মিডিয়া তোয়াক্কা করে? বাংলাদেশের এখন মানুষ সোশ্যাল মিডিয়াতে, ইউটিউব, ফেসবুকে সমস্ত খবরাখবর দেখে। তো এইগুলো বন্ধ করবে কি কিভাবে? বাংলাদেশের কোনো হয়তো চ্যানেল বা রেজিস্টার্ড যেই গণমাধ্যমগুলো আছে তাদের কন্টেন্ট সোশ্যাল মিডিয়াতে আসে, তো তারা নাই দিল না, কিন্তু বাংলাদেশে রেজিস্টার্ড কোনো গণমাধ্যম নেই, কিন্তু একেবারে সরাসরি ফেসবুক এবং ইউটিউবে যারা প্রচার করে, তো তারা কি থামবে? এটা কি সম্ভব? এটা সম্ভব না। অসম্ভব জিনিসটাকে মানে এটাকে এত গুরুত্ব দেওয়ার তো কোনো মানে নেই। কি আসে যায়? শেখ হাসিনা গত দশ মাসে বা এক বছরে কত কিছুই বললো, কি আসে যায়? এর দ্বারা কি একেবারে তছনছ হয়ে যাচ্ছে? তার দ্বারা কি লক্ষ লক্ষ লোক ঝাঁপায় পড়তেছে? কিচ্ছু না। বরং তার বক্তব্যের পরপর বাংলাদেশের মিডিয়াগুলো বা সোশ্যাল মিডিয়াতে চুলচেরা বিশ্লেষণ হচ্ছে। যেমন তিনি বলছেন যে তিনি কি দ্রুত নির্বাচন চান তত্ত্বাবধায়ক সরকারের অধীনে, ইউনূস সরকারের অধীনে না। তখন সাথে সাথে বলা হয় যে তুমি কি করছিলা, তুমি দিছিলা, তুমি দাওনি। প্রতিটা বক্তব্য তিনি বলছেন যে এই তিনি তার দায়, তার না, আইন শৃঙ্খলা বাহিনী। আইন শৃঙ্খলা বাহিনীকে কে নির্দেশ দিছে? আইন শৃঙ্খলা বাহিনীর নির্দেশ ছাড়া অটোমেটিকভাবে তারা হত্যাকাণ্ড সংঘটিত করে, এটা হয়? গুলি চালায় উপরের ঊর্ধ্বতন ওসি, ওসির উপরে এসপি, এসপির উপরে আইজি, ডিআইজি, তার উপরে কে? ওই চেন থেকেই তো খবর আসে বলেই তো তারা মানে সেগুলি করে। তো সুতরাং এগুলির অর্থহীন। আজকের ডিজিটাল যুগে এই যে হুঁশিয়ারি দেয়া, এগুলি করে আসলে লাভ নাই। এটা শেখ হাসিনাও তার শাসন আমলে বহু চেষ্টা করছে সোশ্যাল মিডিয়াকে থামায় দেওয়ার জন্য, হয়েছে। আমরা বিদেশে পালায় লুকায় থেকে দেশে না এসে এসে করছি, আবার অনেকে পার্মানেন্টলি থাকছে, থেকে তারা অনায়াসে চালায় গেছে।
তো তাতে কিছু হয়েছে? কিছু হয়নি। বরং যখন বাস্তবতা তৈরি হয়েছে তখন শেখ হাসিনা পতন হয়েছে। একটা মিডিয়া প্রচার করলেই হ্যাঁ একটা বিশৃঙ্খলা তৈরি হয়, প্রতিক্রিয়া তৈরি হয়, কিন্তু উল্টায় দিতে পারে না। তো শেখ হাসিনা এখন অনেক বেশি সোশ্যাল মিডিয়াতে নির্ভর করবে। তারপরে আপনি ওই কলকাতার মিডিয়াগুলো থামাবেন কি করে? কলকাতার প্রত্যেকটা মিডিয়া বাংলাদেশের থেকে দেখা যায়, ওটা থামাবেন কি করে? আপনি রয়টার থামাবেন কি করে? বিবিসি থামাবেন কি করে? সম্ভব না। যা সম্ভব না তার পিছনে দৌড়ায় দৌড়াইলে মনে হয় যেন আপনি ভয় পাচ্ছেন। ভয় পাওয়ার কিছু নেই, আইন অনুযায়ী আপনি ব্যবস্থা নিচ্ছেন। দণ্ডিত দণ্ডিত ব্যক্তি যেহেতু অন্য দেশে রাজনৈতিক আশ্রয় আছে, সে কথা বলবে, ঠেকানোর চেষ্টা করবেন, যেটা হবে না, বরং আপনি ব্যর্থ বলে প্রমাণিত হবে। তো এটা আমার ধারণা যে চুপ থাকাই ভালো। এটা আমার একটা পরামর্শ। আপনাদের যদি মতামত থাকে অবশ্যই দেবেন।